ঘরের বেবি মেল ফিমেল হবে। আর সানকোন এগুলো আট হাজার করে একদম।
একটু
এটা হচ্ছে মিলি রোজেলা ভাই, এটা নিলে পঁচিশ হাজার টাকা করা, এটা নিলে পঁয়তাল্লিশ হাজার জোড়া।
পঁচিশ হাজার টাকা। কত এক মাস আছে, পঁয়ত্রিশ দিন আছে এবং রানিং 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 কত করে দিচ্ছে?
এক হাজার জোড়া আটশো, বাবা এক হাজার।
এক হাজার আটশো এক হাজার।
ষোলোশো টাকা ভাইয়া।
কত চাচ্ছেন এটা? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাখি। এটা কি জাতের পাখি? এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং
জি।
আচ্ছা, এটা মিউটেশনটা যদি আমাদের কিছু বলতেন।
এটা হচ্ছে মিলি রোজেলা ভাই,
এটা মেল না ফিমেল?
এটা মেল, একদম রানিং মেল।
মেল। কত চাচ্ছেন আজকে বাজার?
এটা নিলে ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবে, হাই দাম দিয়ে নিব, সমস্যা জি।
আচ্ছা, সেটা যদি ফিমেল থাকে কেউ আপনার দিয়ে নিতে পারবে ভাইয়ের কাছে। আর এই রিংনেটটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে ফুল টাইম কথা বলে, এটা পঁয়ত্রিশ হাজার।
কথা বলে পঁয়ত্রিশ হাজার। আর এটা কি পাখি?
এটা হচ্ছে পাইপ কাকারিকি,
খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই মেল।
একদম রানিং মেল, এটা নিলে পঁচিশ হাজার টাকা।
কত চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা। আর এটা কি জোড়া?
নিচে আছে, নিচে এখান থেকে একটা করে শুরু করেন। গ্রিন চিক কোন মাত্র ছয় হাজার টাকা জোড়া। এই পিছনে যাব।
ছয় হাজার টাকা জোড়া গ্রিন চিক রয়েছে। খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। আর পাইনাপেল
এখানে পাইনাপেল আছে, এগুলো ছয় হাজার করে জোড়া, একদম ছয় হাজার টাকা জোড়া।
একদম ছয় হাজার টাকা রাখতে পারবে। আর এই পেয়ার,
এখানে কাটারিকির জোড়া আছে, উপরে এক জোড়া আছে, নিচে এক জোড়া।
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়া। এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এগুলা নিলে ভাই পঞ্চান্ন হাজার টাকা জোড়া, যেটাই নেই পঞ্চান্ন হাজার টাকা।
যেটাই নেব, দুইটা জোড়া যেটাই নেব পঞ্চান্ন হাজার টাকা জোড়া চাওয়া দাম। আর এই সানকুনুর
ধানগুলোটা তিরিশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
তিরিশ হাজার ডিএনএ। আর এখানে আমরা দেখছিলাম মমপ্যারট নাকি
এটা হচ্ছে আপনার র্যাম, এটা বিশ হাজার টাকা, একদম রানিং জোড়া বিশ হাজার টাকা পড়বে।
র্যাম রানিং, খুবই সুন্দর। এটা মেল আর এটা সম্ভবত ফিমেল। খুবই সুন্দর চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ফিমেল।
এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে বুরকিস,
খুবই সুন্দর। এটা কি পেয়ার না
এটা এই যে এটার সাথে এটা জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল, মাঝখানে একটা সিঙ্গেল ফিমেল।
ফিমেল? ফিমেলটা কত চাচ্ছে?
এগুলো জোড়া তিরিশ হাজার, সিঙ্গেল নিলে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। খুবই সুন্দর
এটা হচ্ছে মং প্যারট, এটা হচ্ছে ডিএনএ আছে, ক্লোজ রিং এর পাখি, ডিম বাচ্চা করা, এটা নিলে পঁয়তাল্লিশ হাজার জোড়া।
মম কত চাচ্ছে? আর রিংনেট
রিংনেট এখানে সব সিঙ্গেল সিঙ্গেল, সাদাটা সিঙ্গেল মেল, সাদাটা বিশ হাজার টাকা।
কত করে যাচ্ছে? আর এই ব্লুটা,
আর হচ্ছে ব্লুটা ফিমেল, ব্লুটা নিলে পঁচিশ হাজার টাকা।
ইয়েলোটা কত চাচ্ছে?
আর ইয়েলোটা হচ্ছে ফিমেল, এটা নিলে ষোলো হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর। আর ব্লু গুলো কত?
এখানে ব্লু কুনুর আছে রানিং জোড়া, এগুলো আট হাজার টাকা জোড়া।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন ভাইয়ের কাছে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন।
এখানে ভায়োলেট আছে একটা, এটা হচ্ছে রিংনেট সিঙ্গেল ভায়োলেট, বাচ্চা নিজেও খাইতে পারে, ট্যাম নিজেও খাইতে পারে, হ্যান্ড ফিডিং করতে হয়।
কত চাচ্ছেন আপনি?
এটা নিলে ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, এটা চাওয়া দাম, খুব সুন্দর। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু বলতেন, ফোন নাম্বারটা একটু বলে দিয়ে।
জি ভাই, zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো, সাদ্দাম।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নামটা কি? তো দর্শক সাদ্দাম ভাইয়ের কাছে যদি আপনারা এরকম সুন্দর পাখিগুলো কালেক্ট করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার আমরা সান দেখছিলাম।
ব্যাস, সান এই পেয়ারটা কত চাচ্ছেন?
এবার red factor sun D N A card সহ আমরা দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার। ডাবল রেড ফ্যাক্টর এবং কালারফুল, খুব সুন্দর একটা পাখি।
খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
এখানে লাভবার আছে এক জোড়া, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর নিচে জাপানিজ আছে ব্যাকফিল, এগুলো এক হাজার করে পিস। আর এখানে ইংলিশ কেসের একটা জোড়া আছে, খুব সুন্দর একটা জোড়া, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি সাত হাজার টাকা, সাত হাজার টাকা জোড়ার দাম চাচ্ছি। এখানে লুটিনো আছে রেড আই একটা জোড়া, এই ব্যাকফিল, ওই জোড়া চার হাজার টাকা।
আচ্ছা,
আর বাংলিশ আছে এক জোড়া, ওটা পড়বে আপনার ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এখানে ইংলিশ এক জোড়া আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
খুবই সুন্দর কালেকশন,
এদিকে দেখেন খুব সুন্দর এক পিস ফিমেল আছে, বয়স তিন বছর এবং ফুল টেম সানকুনুর।
ফুল
এটা দাম চাচ্ছি হাতে থাকে আদর করা যায় আঠারো হাজার টাকা এক পিস, সিঙ্গেল পিস।
খুবই সুন্দর,
আর সানকুনুরের বেবি আছে এখানে দেখেন খুব সুন্দর টটটে সুস্থ সবল, এগুলোর দাম চাচ্ছে সাড়ে আট হাজার করে পিস। আর রেড মুলাক্কানের বেবি আছে, এটা বাইরের থেকে ভিডিও করে নেন,
খুবই সুন্দর কালেকশন।
একই ঘরের বেবি, মেল ফিমেল হবে। এই এর জোড়া আছে আপনার নব্বই হাজার,
নব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ নব্বই হাজার টাকা জোড়া, একই ঘরের বেবি।
দর্শক দেখতে পাচ্ছেন রতন ভাইয়ের কাছ থেকে আপনার এই পেয়ারটা নব্বই হাজার রেড মূলাটা খুবই সুন্দর কালার, বড় হলে খুবই চমৎকার লাগে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ রেড মুলাক্কান লরির বেবি, খুব সুন্দর, এক মাস বয়স, অনেক সুন্দর পাখির জগৎ, খুব সুন্দর একটা পাখি। আর এখানে তো ভাই দেখালাম যে সানকুনুরের বেবি আছে, এই সানকুনুরের বেবি গুলা এখান থেকে দেখেন ভাই, পাইনাপেল কুনুরের বেবি আড়াই হাজার টাকা পিস, আর সানকুনুর গুলো আট হাজার করে একদম রাখা যাবে,
সানকুনো আট হাজার টাকা, পাইনাপল খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার।
আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকা।
এই ককাটেলটা
আর এই ককটেলটা আছে গ্রে ককটেল এক পিস ফিমেল, ওটা পনেরোশো টাকা। পাশে আছে জোড়া, ওই জোড়াটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ারটা। আর এখানে
আর এখানে একটা জোড়া আছে অ্যালবিনো মেল আর হোয়াইট ফেস ফিমেল, এই জোড়াটা দাম ছয় হাজার টাকা।
খুবই সুন্দর,
সান্তিক কুনুর আছে এখানে এক পেয়ার, এটা দাম সাতাশ হাজার টাকা, মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ।
খুবই চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন,
আর এখানে পাইনাপেল কুনুর আছে এক জোড়া, এটা দাম সাত হাজার টাকা।
খুবই সুন্দর।
আর এদিকে এক জোড়া কুনুর আছে আপনার এই সানচিক কুনুর, ডিএনএ কার্ড সহ, ডিম বাচ্চা করা পাখি, এটা পড়বে সাতাইশ হাজার। সিঙ্গেল এক পিস মেল আছে গ্রিন চিক কুনুর, এটা পড়বে তিন হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আমাদের ভাইয়ের কাছে। ভাইজান আপনার নাম্বারটা যদি একটু আমাদেরকে বলে দিন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
দর্শক দেখতেই পাচ্ছেন রতন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান, এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এখানে পাবেন, খুবই চমৎকার। এই ধরনের কালেকশন নিতে চাইলে ভাইয়ের নাম্বার আপনারা যোগাযোগ করবেন। চার হাজার টাকা জোড়ার দাম, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এগুলো কি সব রানিং ভাইয়া?
রানিং রানিং রানিং
খুবই চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন, এরকম কালেকশন আপনারা নিতে পারেন, এই মিরপুর হাটে পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর ডায়মন্ড আপ কত করে দিচ্ছেন? এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। ডায়মন্ড আপ কত করে দিচ্ছেন?
এক হাজার।
এক হাজার টাকা, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। বাজিগার এগুলো কত করে চাচ্ছেন?
বাজিকার জোড়া ওটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা বাজিগার, খুব সুন্দর।
এগুলা কত করে দিচ্ছেন?
ওগুলো জোড়া আটশো।
আটশো। আর এখানে লাভবার্ড পেয়ার কত করে বিক্রি করতে?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। জাবা পাখি
জাবা এক হাজার।
এক হাজার টাকা জাবা। কত করে বেবিগুলো কত করে বিক্রি করতেছেন ভাইয়া? দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আপনারা পাচ্ছেন মিরপুর হাটে, এরকম সুন্দর সুন্দর কালেকশন।
জোড়া ওগুলো ভাই ষোলোশো টাকা পার পিস।
বয়স কত দিন এই বাচ্চাগুলো?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one nine three seven one five four seven six seven.
দর্শক ভাইয়ের কাছ থেকে নিতে চাইলে আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, এরকম সুন্দর কালেকশন গুলো কালেকশন। দর্শক এখানে দেখতে পাচ্ছিলাম লরির বাচ্চা, বাচ্চাগুলো কত করে বিক্রি করতে?
বাচ্চাগুলো একটু বড় সাইজ গুলো চোদ্দ হাজার করে, ছোট ইয়েলো কালার গুলো তেরো হাজার করে।
খুবই সুন্দর। কতদিন বয়স এই বাচ্চাগুলো?
এগুলো বয়স বিভিন্ন সাইজ আছে, এক মাস আছে, পঁয়ত্রিশ দিন আছে এবং সাতচল্লিশ দিন আছে, দেড় মাসের আছে।
খুবই এখানে লরি কত করে বিক্রি?
এখানে রেড কালার একদম তেরো হাজার করে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। আর এই ককাটেল গুলো?
ওখানে এটার দাম তিন হাজার টাকা, আর এটা হলো দুই হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven three five three two six one nine six.
তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের বাচ্চা কালেকশন গুলো আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা মিরপুর হাটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাখি। এটা কি জাতের পাখি?
এটা ডোকো।
ডোকো মেল না ফিমেল?
এটা মেল।
মেল। কথা বলে?
কথা বলে না, হাত থেকে খাবার খায়।
আচ্ছা, খুবই
কম দামের মধ্যে যদি কেউ কাকাটু নিতে চায় এটা নিতে পারে।
এর দামটা কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আর এগুলা কত করে দিচ্ছেন?
এগুলা লরির ফিমেল ষাট হাজার টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস কত? পার পিস কত করে?
ষাট হাজার টাকা করে।
ষাট হাজার টাকা করে পার পিস। রিংনেক এটা কি পেয়ার ভাইয়া?
জি পেয়ার, এটা রানিং পেয়ার।
কত দাম চাচ্ছেন আপনি?
এটা পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চাশ
স্কাই ব্লু ফিমেল আর ব্লু মেল।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আর কিমিনো এটা কত চাচ্ছেন?
ক্রিমিনা এটা বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
বিয়াল্লিশ হাজার টাকা। রানিং ডিম বাচ্চা করা?
জি, এগুলো সবগুলো রানিং।
আচ্ছা, লাভবারটা?
লাভবার এটা বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা এটা জোড়া। আর ইয়েলোটা কত চাচ্ছেন?
ইয়েলোটা পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া।
খুবই সুন্দর। এটাও তো রানিং না ভাইয়া?
রানিং জোড়া।
রানিং জোড়া পাঁচচল্লিশ হাজার। ভাই আপনার নাম্বারটা যদি একটু শেয়ার করতেন। ও বাচ্চা আছে?
বাচ্চা সানকোনের বাচ্চা রেড ডমিনেট ছয় হাজার টাকা পিস।
সানকুন। আর
আর ককাটেল ক্রিম ফেস
কত চাচ্ছেন এটা?
দুই হাজার টাকা করে পিস।
দুই হাজার টাকা করে পার পিস। খুব সুন্দর।
কালেকশন। আপনার নাম্বারটা যদি একটু শেয়ার করেন।
Zero one eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalatia Bazar.
তো দর্শক, ভাইয়ের কাছ থেকে যদি এরকম বিদেশি পাখিগুলো আপনারা নিতে চান, ভাইয়ের নাম্বার দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার একটা পাখি আমরা দেখতে পাচ্ছি। এরকম সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা কালেক্ট করতেন। দর্শক দেখতেই পাচ্ছেন, যদি আপনারা ফ্যামিলি প্যাকেজ নেন, আমাদের এক বড় ভাই আছে সুজন ভাইয়ের সাথে আমরা একটু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর। ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এটা দুইটা আছে বেবি, পনেরোশো টাকা।
দুইটা বেবি আছে, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা দুইটা বেবি পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
এটা তিনটা বেবি ভাই, ঠিক আছে, এটা পড়বে একদম ষোলোশো টাকা।
তিনটা বেবি, এটা ষোলোশো টাকা। তিনটা বেবি আছে,
ঠিক আছে, এটা বড় চারটা বেবি আছে বড় বড় সাইজের, দেন।
চারটা বেবি আছে।
ঠিক আছে, এটা বড় দুই হাজার টাকা।
এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
ঠিক আছে, এটা আছে তিনটা বেবি ষোলোশো টাকা ভাইয়া।
এটা তিনটা বেবি। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ষোলোশো।
ষোলোশো টাকা।
এটা আছে তিমিনো ভাইয়া, ঠিক আছে, এটা হচ্ছে তিনটা বাচ্চা ভাইয়া, এটা দুই হাজার ফিক্সড।
এটা বাচ্চা কত আছে? কত করে চাচ্ছেন? এটা দুই হাজার টাকা ফিক্সড। এখানেও বাজিগার কত করে?
হ্যাঁ, আর এখানে বাজিকার এই পেয়ারটা আছে আটশো টাকা, এই এই পেয়ারটা নিলে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই প্যাকটা একদম।
হ্যাঁ, আর কোকাটেল আছে ভাই সাড়ে চার,
কোকাটেল কত করে দিচ্ছেন? সাড়ে চার। খুবই সুন্দর। নিচের বাজিগার।
এটি কিনতেছি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আপনার ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
ভাই zero one seven double two nine zero eight double one four Savar.
তো দর্শক, আপনার সুজন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের ফ্যামিলি প্যাকেজ দিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা মিরপুর হাটে আপনারা চলে আসবেন।
নেন নেন, আমার কোনো।